Hello student, welcome to my channel Bengali টিউটরে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি চলে এসেছি ক্লাস টেনের তোমাদের যে মধুসূদন দত্ত রচিত অভিষেক কবিতাটি নিয়ে। মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক এই কবিতাটি বিখ্যাত কবিতা। এটি নেওয়া হয়েছে মেঘনাদ বধ কাব্য থেকে। আমি প্রায়ই দেখি তোমাদের মধ্যে মেঘনাদ বধ বানানটা ভুল করার তোমাদের মানসিকতা থাকে। কারণ দেখো, মেঘনাদ তো নয়াকার দ, তারপর বধ বধ, তার না হলে মেঘনাদ নয়াকার ধ করে অনেকে, কিন্তু ওই কাব্যগ্রন্থের নাম ঠিক করে লিখবে, লিখে নাও মেঘনাদ বধ কাব্য থেকে প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে অভিষেক। অভিষেক মানেটা আমি শেষে বলবো। অভিষেক শব্দটির অর্থ এক এক জায়গায় এক এক রকম পাবে, আমি শেষবেলায় ওটা বলে দেবো কার অভিষেক হচ্ছে, কেন হচ্ছে, কখন হচ্ছে। ঠিক আছে, কবিতাটা শুরু করছি। দেখো, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে। তাহলে সোনার আসন, এক একটা ওয়ার্ডের মানে আমি বলে দিচ্ছি, তোমরা পেন পেন্সিল নিয়ে বসে পড়ে বইয়েই দাগ দিতে পারো, লিখতে পারো পাশাপাশি। কনক, কনক মানে সোনা, সোনার আসন, ত্যাজি মানে ত্যাগ করে, বীরেন্দ্র কেশরী মানে শ্রেষ্ঠ বীর, পৃথিবীর শ্রেষ্ঠ বীর ইন্দ্রজিৎ প্রণমিয়া প্রণাম করলেন ধাত্রীর চরণে। যখন ইন্দ্রজিৎ রাবণের পুত্র ইন্দ্রজিৎ যখন রামচন্দ্রকে হত্যা করে তিনি এসছেন প্রমোদ কাননে প্রমীলার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবেন। প্রমীলা হলো ইন্দ্রজিতের স্ত্রী। সেই এখন প্রমোদ কাননে আছে, লঙ্কা থেকে অনেক একটু দূরে আছে তারা, আনন্দ করার জন্য এখানে প্রমোদ উদ্যানে তারা আছে। সেই সময় কি করলো, ধাত্রী মাতা রূপে লক্ষ্মী দেবী আসলেন এবং ইন্দ্রজিৎকে এই বার্তা দিলেন। কি বার্তা দেখো, কনক আসন, সোনার আসন ত্যাগ করে শ্রেষ্ঠ বীর ইন্দ্রজিৎ প্রণাম করলেন ধাত্রীর চরণে। ধাত্রী মাতা রূপে এখানে লক্ষ্মী দেবী আসলেন। এবার ইন্দ্রজিৎ বলছেন যে কহিলা কি হেতু মাত গতি তব আজি এ ভবনে। হেতু মানে কারণ, কি কারণে মাত, ময়াকাত্ত বিসর্গর, মাত মানে মাতা, ধাত্রী মাকে তিনি মাতা বলেন। ইন্দ্রজিৎ বলছেন যে কি হে কি কারণ মাতা তুমি আমার ঘরে ভবনে তুমি গমন করেছো, এখানে চলে এসছো। কহ দাসে লঙ্কার কুশল, আমাকে বলো তুমি লঙ্কার কি কুশল, কি খবর লঙ্কার।
শিরোচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। শিরো, শিরো মানে মাথা, মাথাটা চুম্বন করলো ইন্দ্রজিতের লক্ষ্মী দেবী। ছদ্মবেশী অম্বুরাশি সুতা মানে অম্বু মানে সমুদ্র, সুতা মানে মেয়ে, সমুদ্রের মেয়ে লক্ষ্মী। সেই উত্তর লীলা উত্তর দিচ্ছে, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা ঘোরতর রণে। হায় পুত্র, তোমাকে আমি কি বলবো, কনক সোনার লঙ্কার দশা কি বলবো, ঘোরতর রণে খুব বীভৎস যুদ্ধ হচ্ছে। যে ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীর বাহুবলী, যে যুদ্ধ হলো কনক লঙ্কায়, সেখানে তোমার প্রিয় ভাই বীরবাহু মারা গেছেন, হত আহত নিহত হয়েছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, রাক্ষসাধিপতি মানে রাক্ষসের অধিপতি, এখানে কে? রাবণ। তাহলে তার শোকে, বীরবাহুর শোকে, তাহলে রাবণের দুই পুত্র ইন্দ্রজিৎ আর বীরবাহু, তাহলে রাবণ বীরবাহুর শোকে শোকাহত হয়ে উঠেছেন, মহাশোকে তিনি পাগল হয়ে আছেন। সসৈন্য সাজেন আজি যুঝিতে আপনি, তিনি সসৈন্য নিয়ে সাজছেন, যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হচ্ছেন তিনি। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে। এবার জিজ্ঞাসা করছে ইন্দ্রজিৎ মহাবাহু বিস্ময় মেনে তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করছেন, কি বললেন মহা ভগবতী দেবী মাতা, আপনি কি বলছেন মাতা? কে বধলো, কে বধ করলো, কবে? প্রিয়ানুজে, প্রিয়া প্রিয়যোগ অনুজ, তাহলে ছোট ভাইকে অনুজ বলে, তাহলে আমার প্রিয় ছোট ভাইকে কে কবে বধ করলো? আমি বিস্ময়, আমি অবাক হয়ে গেছি, কখন কে মারলো? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, যে রাত্রির যুদ্ধে, রাত্রিকালীন যুদ্ধে আমি সংহারণী, আমি শেষ করেছি রঘুবরে রামচন্দ্রকে। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড শর বৈরী দলে, আমি খণ্ড খণ্ড টুকরো টুকরো করে কেটে ফেলেছি। বরষি মানে বর্ষণ করে, প্রচণ্ড শর, শর মানে তীর, বৈরী দলে মানে শত্রু রামচন্দ্রকে আমি খণ্ড খণ্ড করে কেটে ফেলেছি। তাহলে আমার প্রিয় ভাইকে কখন কে মারলো? মারেনি তো, আমিই তো রামচন্দ্রকে মেরে এসছি। তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী, তবে তুমি এই অদ্ভুত বারতা মানে বার্তা, এই অদ্ভুত বার্তা কোথায় পেলে জননী? লক্ষ্মী দেবীকে বলছে ইন্দ্রজিৎ, এই অদ্ভুত বার্তা তোমাকে কে বলল, তুমি কোথায় পেলে? আমি তো রামচন্দ্রকে এখন খণ্ড খণ্ড করে এসে এখানে আছি।
এই অদ্ভুত বার্তা তুমি কোথায় পেলে? কোথায় পাইলে তুমি শীঘ্র কহে দাসে। আমি আমি দাস, আমাকে তুমি বলো তাড়াতাড়ি, তুমি এই অদ্ভুত বার্তা কোথায় পেলে? রত্নাকর রত্নোত্তমা ইন্দরী ইন্দিরা সুন্দরী। রত্ন রত্নাকর মানে রত্নের আকর দেবী লক্ষ্মী, রত্নোত্তমা মানে রত্নের চেয়েও ভালো সুন্দরী ইন্দিরা উত্তর দিল এবার, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি তব স্বরে মরিয়া বাঁচিল, যাও তুমি তরা করি রক্ষ রক্ষ কুল মান। বলছেন লক্ষ্মী দেবী বলছেন, হাই পুত্র মানব সীতাপতি সীতার পতি রামচন্দ্র মায়াবী মানব, তাকে মারলেও সে আবার জেগে উঠেছে। শত স্বরে তুমি তব স্বরে তুমি স্বরে তীরে তাকে মেরে ফেলেছ, তীরবিদ্ধ করে ফেলেছ, তবুও সে বেঁচে উঠেছে। যাও তুমি তরা করি, তুমি তাড়াতাড়ি যাও, রক্ষা করো রক্ষকুল রাক্ষসকুল তোমার রক্ষা করো, তুমি রক্ষা করো রক্ষা করো লঙ্কাকে। মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি, রাক্ষসের চূড়ামণি তুমি, তুমি এই কাল সমর এই যুদ্ধে তুমি নিজের মান সম্মান, তুমি লঙ্কার মান সম্মানটাকে বাঁচাও, রক্ষা করো তুমি চূড়ামণি। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ। সে কুসুম মানে কুসুম দাম মানে তার মালা, গলায় যে ছিল কুসুমে ফুলের মালা, সেই ফুলের মালাটা সে ছিঁড়ে ফেললো রোষে রেগে মহাবলী মেঘনাদ মানে ইন্দ্রজিৎকে এখানে বোঝানো হচ্ছে। ফেলাইয়া কনক বলয় দূরে। আর কি করলো সে সোনার বালা, রাজারা রাজামশাইরা দেখবে সোনার বালা, সোনার মালা, কানের দুল এরকম পরে থাকেন, স্বর্ণ স্বর্ণ অলঙ্কারাদি তারা পরে থাকেন। তাহলে এখানে মেঘনাদ তো সব কিছু পরে আছে, তাহলে সে সেই সোনার বালা যখন হাতে ছিল সেটা খুলে ফেলে দিল, কুসুম দাম সে মালাটা ছুঁড়ে ফেলে দিল। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, আর পদতলে পায়ের নিচে পড়ে থাকলো কি কানের দুল, কুণ্ডল মানে কানের দুল। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। দেখো অশোক ফুল কেমন হয়, লাল হয়। তাহলে যখন অশোকের ফুল লালে লাল হয়ে ওঠে, তখন যখন নিচে পড়ে থাকে অনেক ফুল, তখন খুব সুন্দর লাগে। তেমনি এখানে ইন্দ্রজিৎ যখন এক এক করে সোনার গহনাগুলো ফেলে দিচ্ছে, অলঙ্কারগুলো ফেলে দিচ্ছে পায়ের নিচে, তখন মনে হচ্ছে পলাশ ফুলের মতো লাল হয়ে লাল বর্ণ সব নিচে পড়ে আছে। সোনার রং তো লাল, তাহলে লাল বর্ণর মতো সব কিছু পড়ে আছে, চকচক চকচক করছে।
ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে বৈরী দল বেড়ে। বলছে হ্যাঁ আমাকে ধিক্কার দাও, ধিক্কার আমাকে। কহিলা গম্ভীরে, গম্ভীর স্বরে বলল কুমার, হা ধিক মোরে আমাকে ধিক্কার, বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা। ইন্দ্রজিৎ এখানে নিজেকে নিজেই ধিক্কার দিচ্ছেন, বলছে আমাকে ধিক, আমাকে ধিক্কার। গম্ভীর স্বরে তিনি বললেন বৈরী দল বেড়ে, মানে বৈরী দল শত্রুর দল আমার স্বর্ণলঙ্কাতে আছে, হেতা আমি বামাদল মাঝে, যেখানে আমার স্বর্ণ লঙ্কা লঙ্কা আজ শত্রুর মুখে পড়েছে, আর আমি কি না সেই স্বর্ণ লঙ্কার রাজপুত্র হয়ে এইখানে বামাদল মাঝে আমার নারীদের মধ্যে আছি, আমার স্ত্রীর সঙ্গে আনন্দ করছি। এই কি সাজে আমারে দশাননন্তজ, এই কি আমারে সাজে, এটা কি আমাকে শোভা পায়? দশাননন্তজ মানে রাবণের পুত্র, আত্মজ, দশানন বলতে রাবণকে বোঝায়, দশটা মাথা দশানন, দশাননের আত্মজ মানে রাবণের পুত্র এখানে মেঘনাদ, আমি ইন্দ্রজিৎ। বলছে এই কি সাজে আমাকে, আমাকে এই সাজে, আমি বীর, আমি এখন যুদ্ধ করব তা না, আমি বামা দলের মাঝে এখানে আছি, আমাকে ধিক্কার। আনো রথ তরা করি ঘুচাবো এ অপবাদ বোধিরি পুকুলে। বলছে এখনই তাড়াতাড়ি সৈন্যদিকে বলছে তাড়াতাড়ি রথ তৈরি করে নিয়ে এসো, আমি এ অপবাদ ঘুচাবো। বোধি রিপুকুলে বধ করব শত্রুদের, রিপু মানে শত্রু, বোধি মানে বধ, বধ করব আমার শত্রুদের। সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে, হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর। সাজিলা, তিনি সাজলেন বীরের মতো, বীর আভরণ, আভরণ মানে সব বস্ত্র পরে নিলেন গায়ে, তিনি যুদ্ধের বস্ত্র তৈরি পরে রেডি হয়ে গেলেন। হৈমবতী সুত মানে কার্তিক, কার্তিক কার্তিককে যখন নাশ করতে গেছিল তারক মহাসুর তারক, তখন হৈমবতী সুত মানে কার্তিককে যখন নাশ করতে মহাসুর তারক গেছিল, কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিংবা অর্জুন যখন মেয়ে সেজে বিরাট পুত্রকে উদ্ধার করতে গেছিল, উদ্ধারিল গোধন সাজিলা সুর শমী বৃক্ষ মূলে, তাহলে বাবলা গাছের মধ্যে, বাবলা গাছের মধ্যে যে বেঁধে বেঁধে রেখেছিল বিরাট পুত্রকে, সেখানে বৃহন্নলা রূপে কিরীটি অর্জুন গিয়ে তাকে উদ্ধার করেছিল। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, মেঘবর্ণ মেঘের বর্ণের রথ চলে এলো তাড়াতাড়ি, আর চক্র মানে চাকা, বিজলির ছটা, বিজলির ছটা পড়ছে সেই চাকাতে। ধ্বজ ইন্দ্রচাপ রূপী তুরঙ্গম বেগে, ধ্বজ মানে পতাকা, ইন্দ্রচাপ রূপী, ইন্দ্রচাপ রূপী পতাকা সেখানে দেওয়া আছে রথে। তুরঙ্গম বেগে মানে ঘোড়া, এত দ্রুত গতিতে, আশু গতি মানে দ্রুত গতিতে ঘোড়া চলে এলো। রথে চড়ি বীর চূড়ামণি বীর দর্পে, রথে চড়ল বীর চূড়ামণি, ইন্দ্রজিৎ রথে চড়ে উঠলেন। হেনকালে প্রমীলা সুন্দরী ধরি পতি কর যুগ, হায় রে যে মতি। এমন সময় রে যখন রেডি হয়ে গেল বীর চূড়ামণি ইন্দ্রজিৎ রথে চেপে সেই ধ্বজ পতাকা উড়িয়ে দিল। দিয়ে এবার পতাকাটা উড়িয়ে এবার সে যখন চলে যাবে, যুদ্ধ করতে প্রস্তুত হবে যাবে, সেই সময় হেনকালে সেই সময় প্রমীলা সুন্দরী মানে ইন্দ্রজিতের বউ চলে এলো। দিয়ে ধরি পতি, পতি মানে ইন্দ্রজিতের কর মানে হাত, হাত ধরে এবার সে বলল হায় যে যে মতি। এবার সে মিনতি করতে লাগলো। প্রমীলা সুন্দরী প্রমীলা ইন্দ্রজিতের হাত ধরে এবার বলছে হায় রে যে মতি, হেমলতা আলিঙ্গয়ে তবু কুলেশ্বরে। যখন স্বর্ণলতা দেখবে বড় বড় গাছকে জড়িয়ে ধরে আছে স্বর্ণলতা, লতা লতানো লতানো হয়ে, সেই রকম বলছে হেমলতা, আমি হেমলতা তোমাকে আলিঙ্গন করে আমি আছি। তাহলে কহিলা কাঁদিয়া ধ্বনি, এবার ধ্বনি মানে মেয়ে, এবার কেঁদে কেঁদে প্রমীলা বলছে কোথা প্রাণ সখে রাখি এ দাসীরে কহ চলিলা আপনি। প্রমীলা বলছেন যে কোথায় আমার প্রাণ সখা আমার, কোথায় তুমি আমাকে রেখে চললে, আমাকে তো বলে গেলে না, বলে যাচ্ছ না, তুমি কোথায় চল যাচ্ছ? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী। তাহলে তুমি যে চলে যাচ্ছ যুদ্ধে তোমার বিরহে, তোমার বিরহে আমি কি করে প্রাণ থাকবে আমার শরীরে, তুমি বলে যাও। হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে কি সাধে করি পদ, যদি তার রঙ্গরসে মনঃ না দিয়া মাতঙ্গ যায় চলি। এবার বলছে তার স্বামীকে প্রমীলা, হাই নাথ, হাই আমার প্রাণনাথ স্বামী, গহন কাননে যখন হাতি জঙ্গল দিয়ে হেঁটে যায়, হ্যাঁ, তখন তো হাতি দেখে না যে আমি কি মাড়িয়ে যাচ্ছি, সে তো বড় বড় শক্ত শক্ত পাত ফেলে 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 যা কিছু সব কিছু মাড়িয়ে দিয়ে চলে যায়। তাহলে ছোটো ছোটো লতা পাতা য তখন তার চাপে পড়ে মারা যায়। তাহলে সে কি আর সে পিছন ফিরে দেখে যে আমি কাকে মারলাম কি করলাম, দেখে না। তাই রঙ্গরসে মনঃ না দিয়া, এই সব ছোটো ছোটো ছোটোখাটো ব্যাপারকে না দিয়ে সে নিজের কাজে চলে যায়। হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী আপডেটগুলো তোমরা পেতে পারো। তাহলে তোমরা আমি এই পর পার্ট টুই দু দু নম দু রকম পার্টে আমি এটা করাবো। প্রথম পার্ট করাচ্ছি, সেকেন্ড পার্ট তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তো চলো শুরু করি আবার।
মাতঙ্গ যেমন হাতি যেমন চলে যায়, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। তাহলে তাকে পায়ে ধরে দু একটা তার লতাপাতা পায়ের কাছে থেকেই যায়, সে কিছু সব কিছু মাড়িয়ে চলে যায় একদম, কিন্তু তার দু একটা পায়ের কাছে থেকেই যায়। তবে কেন তুমি গুণনিধি, তবে যেমন পা হাতির পায়ে দু একটা লতাপাতা থেকে যায়, তবুও তো সে তার তাকে ফেলে দেয় না, তাকে সঙ্গে নিয়ে যায়। তবে তুমি আমি গুণনিধি, তুমি আমাকে ত্যাগ করে যাচ্ছ কেন? কিঙ্করি রে ত্যাজি, আজকে আমার আমাকে তুমি ত্যাগ করে যাচ্ছ কোথায়? হাসি উত্তরিলা মেঘনাদ, হেসে এবার উত্তর দিচ্ছে মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, তুমি আমি ইন্দ্রজিৎ হেসে উত্তর দিল, বলল যে ইন্দ্রজিতে, এই ইন্দ্রজিৎ স্বর্গমাত্রা স্বর্গ মর্ত পাতাল যে জয় করেছে সেই ইন্দ্রজিৎ, সেই ইন্দ্রজিৎকে তুমি জিতেছো, জিতি মানে জিতে নিয়েছো সতী, তুমি তুমি সতী, তুমি আমাকে জয় করে নিয়েছো, বেঁধেছো দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। তুমি যে দৃঢ় বন্ধনে, প্রেমের বন্ধনে আমাকে বেঁধে রেখেছো, কে সেই বন্ধন খুলতে পারবে? তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, হে কল্যাণী, প্রমীলাকে বলছে ইন্দ্রজিৎ, তরাই মানে তাড়াতাড়ি আমি ফিরে আসব। সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, বিদায় এবে দেহ বিধুমুখী। সমরে নাসি মানে যুদ্ধে নাশ করব তোমার কল্যাণে, তোমার তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছো, যে সেই কল্যাণে আমি রাঘবকে নাশ করে ফিরে আসব। বিদায় এবে, এবার আমায় বিদায় দাও হে চন্দ্রমুখী, বিধুমুখী মানে চন্দ্রমুখী। উঠিল পবন পথে ঘোরতর রবে, এবার পবন পথে বাতাসের পথে তারপর সেই রথ এবার উঠল রবে আওয়াজ করে। রথবর হৈম পাখা বিস্তারিয়া যেন সোনালি, হৈম পাখা মানে সোনালি পাখা বিস্তার করে দিয়ে উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। এবার উড়ে উড়ে গেল কোন দিকে? মৈনাক পাহাড় দিয়ে শৈল অম্বর পাহাড় পর্বত, পাহাড় পর্বত, শীতল পাহাড় পর্বত, অম্বর আকাশ উজ্জ্বল, উজ্জ্বলি মানে উজ্জ্বল, অম্বর মানে আকাশ, আকাশ উজ্জ্বল করে। তো আজকে আমি এই পর্যন্তই পড়ালাম, এইটুকু উজ্জ্বলি পর্যন্ত। পার্ট ওয়ান, পার্ট টু আমি পুরোটুকুই পড়িয়ে দিব। তখনই তোমাদেরকে আমি বলবো অভিষেক শব্দটির অর্থ কী, যখন প্রশ্ন পড়ে। যেমন অভিষেক কোন কাব্য কে লিখেছিলেন, কোন কাব্যগ্রন্থ থেকে লিখেছিলেন, আর তিন নম্বর প্রশ্ন যদি হয় অভিষেক শব্দটির অর্থ কী, এটা পড়ে। তো এক একটা বই এক এক রকম আছে, তোমাদের আমি সুন্দর সুন্দর করে বলে দেবো। তো আজ এই পর্যন্ত, টাটা।